আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ ঘুরে নিয়ে। সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো আমার কোয়েল পাখি এবং এখানে আছে টাইগার মুরগি। সো গাইস, আজকে কোয়েল পাখির বয়স হলো বারো দিন। সো গাইস, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো সুস্থ আছে। এবং গাইস, যদি আপনাদের কারো বাচ্চা লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং গাইস দেখেন, তো গাইস চলুন একটা পাখি ধরে আপনাদেরকে দেখাই। চলুন দেখেন গাইস, গাইস পাখিগুলো প্রচুর পরিমাণে দুষ্ট হয়ে গেছে, পুরো হয়ে গেছে। দেখেন এই যে গাইস, দেখেন এই যে আমার মনে হয় যে পাখিগুলো ঠান্ডা লাগছে, কারণ যেহেতু ডাইরেক্ট ফ্লোরে রয়েছে পাখিগুলো ঠান্ডা লাগছে গাইস। ও এত উঁচুতে এসে কাঁপতাছে, ডরাইতেছে গেছে। এই দেখেন পাখিগুলো ঘোরা শিখে গেছে। তো গাইস, আমার যে বিশ পিস টাইগার মুরগির বাচ্চা ছিল, আমি জানি না যে এগুলা আদৌ কি টাইগার মুরগির বাচ্চা নাকি অন্য কিছু। তো গাইস, আমাকে কয়েকজন বলেছে যে ভাই এগুলা টাইগার মুরগির বাচ্চা না, এগুলো হলো কক মুরগির বাচ্চা। তো গাইস, আমি তো অতটা বুঝি না। তো যদি কারো কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মানে আমার কিছু টাইগার মুরগির বাচ্চা লাগবে, যদি কারো কাছে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই চলুন আপনাদেরকে আমি দেখাই আমার মুরগির বাচ্চাগুলা। সো গাইস দেখেন এই যে হলো আমার মুরগির বাচ্চাগুলা, এখানে খাবার নাই, এখন আমি এখানে মুরগির বাচ্চাগুলাকে খাবার দিয়ে দেব। চলেন গাইস খাবার দিয়ে দেওয়া যাক। এবং গাইস আমি পানির পাত্রে পানি এবং ওষুধ দিয়ে রাখছি। দেখেন গাইস, এই যে এখানে আমার দেখেন হাত থেকে, আমার হাত থেকে এই দেখেন গাইস হাতের উপরে উঠছে খাবার খাওয়ার জন্য। দেখেন কি পরিমাণে দুষ্টু, কি পরিমাণে দুষ্টু হলে এরকম দুষ্টামি করতে পারে দেখেন গাইস। এবং গাইস আমি যে পেপারগুলো নিচে দিছি, এই পেপারগুলো রেগুলার পেপার রেগুলার নষ্ট করে ফেলা, এই কারণে আমি পেপার দিতাছি না। সো গাইস অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন। সো গাইস দেখেন এই হলো আমার কোয়েল পাখির অবস্থা, এই দেখেন। ও গাইস এই যে তো গাইস এখানে দেখেন আমি মোট তিনটা খাবার পাত্র এবং চারটা পানির পাত্র দিয়ে দিছি, যাতে করে কোয়েল পাখির খাবারে কোনো সমস্যা না হয়। গাইস এখানে এত পরিমাণে জায়গা, এরপরও আমার কেন যেন মনে হইতেছে যে এখানে কোয়েল পাখির জন্য জায়গা কম হয়ে গেছে। গাইস এখানে জায়গা আছে আপনার দশ ফিট বাই পাঁচ ফিট এর বেশি হয় গাইস। এরপর আমার কেন জানি মনে হইতেছে যে এখানে পাখির জন্য জায়গা কম কম হয়ে গেছে। দেখেন গাইস, এ দেখেন এইখান থেকে তুষগুলা সরাইয়া এখানে পুরো ফ্লোর বের করে ফেলছে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে সেজন্য দোয়া করবেন। আমরাও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।